আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমি আপনাদের জন্য ভীষণ মজার একটি ডেজার্ট আইটেম নিয়ে হাজির হয়েছি। আজকে তৈরি করে দেখাবো সেমাইয়ের কাস্টার্ড। এটাকে আপনারা শাহি বা নবাবী সেমাইও বলতে পারেন। তবে আজকে কিন্তু লাচ্চা সেমাই দিয়ে নয়, বার্মিচিলি বা চিকন সেমাই দিয়ে এই ডেজার্টটা বানাবো। খুব সহজে আর ঝটপট এই ডেজার্টটা বানিয়ে নেওয়া যায়। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর অবশ্যই আপনারা এটা খুব সহজে লাচ্চা সেমাই দিয়েও বানিয়ে নিতে পারবেন। তো চলুন মূল রেসিপিতে চলে যাই। সেমাইয়ের কাস্টার্ড বানানোর জন্য আমি 200 গ্রাম ওজনের এক প্যাকেট বার্মিচিলি সেমাই নিয়ে নিয়েছি। আর সেমাইটাকে আমি প্যাকেটের মধ্যেই কিছুটা ভেঙে নিয়েছি। তবে এই সেমাইটা বানানোর জন্য আমাদেরকে এই সেমাইগুলোকে একদমই গুঁড়ো করে ভেঙে নিতে হবে। আস্তে আস্তে হাত দিয়ে এভাবে ধরলেই দেখতে পারবেন সেমাইগুলো খুব সহজেই গুঁড়ো হয়ে যাবে। আর এই সেমাইগুলোকে আপনি যত গুঁড়ো করে ভাঙতে পারবেন আমাদের ডেজার্টটা দেখতে তত সুন্দর হবে আর সেই সাথে খেতেও অনেক মজা হবে। আর দেখতেই পাচ্ছেন সেমাইটা গুঁড়ো হয়ে গিয়েছে। আর এইভাবে সেমাইগুলোকে খুব ভালোভাবে গুঁড়ো করে নিতে হবে। এখন চুলায় একটা প্যান বসিয়ে তাতে 2 চা চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা সামান্য মেল্ট হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ কাজু বাদাম কুচি, 1 টেবিল চামচ পরিমাণ কাঠবাদাম কুচি আর 1 টেবিল চামচ পরিমাণ কিশমিশ। এবার এই সব কিছুকে ঘিয়ের মধ্যে কিছুটা ভেজে নিব। এই সময় চুলার আঁচটা কিন্তু একদমই কমিয়ে রাখতে হবে, তা না হলে বাদাম কিশমিশগুলো পুড়ে যাবে। আর এই সেমাইয়ের কাস্টার্ডের মধ্যে অবশ্যই চেষ্টা করবেন কিশমিশ বাদামগুলো এরকম ভেজে দেওয়ার জন্য, তাহলে এর টেস্ট এবং ফ্লেভার দুটোই ভালো আসবে। প্রায় মিনিট খানিকের মতো এই বাদাম কিশমিশগুলোকে ভেজে নিয়ে এখন আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। এবার আমি সেম প্যানে আরও 1 চা চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। তারপর সে আগে থেকে ভেঙে রাখা বার্মিচিলি সেমাইটা এখানে অ্যাড করে দিচ্ছি। চুলা আঁচটাকে একদমই লোতে রেখে অনবরত নেড়ে চেড়ে সেমাইটাকে কিছুক্ষণ ভেজে নিব। 4 থেকে 5 মিনিট সময় ধরে অনবরত নেড়ে চেড়ে সেমাইগুলোকে ভেজে নিয়েছি। আর দেখতেই পারছেন এরই মাঝে সেমাইটা বেশ মচমচে হয়ে গেছে আর কালারটা কিছুটা চেঞ্জ হয়ে এসেছে। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। আমি আজকে এই সেমাইয়ের মধ্যে মিষ্টির পরিমাণটা একদমই কম রাখার চেষ্টা করেছি। আপনারা কেউ যদি এই সেমাইয়ের মধ্যে বেশি মিষ্টি খেতে চান তাহলে এখানে 3/4 কাপ পর্যন্ত চিনি দিতে পারেন। এবার আমি আবারও সব কিছুকে একসাথে মিশিয়ে 2-3 মিনিটের মতো ভেজে নিব। আর কোনোভাবে চুলার আঁচটাকে বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে কিন্তু সেমাইটা পুড়ে যাবে। আর যদি একবার সেমাইটা পুড়ে যায় তাহলে এই সেমাইয়ের কাস্টার্ডের টেস্টটা একদমই নষ্ট হয়ে যাবে। আর এরই মাঝে সেমাইগুলো বেশ মচমচে হয়ে গিয়েছে আর এর মধ্য থেকে খুব সুন্দর একটা ফ্লেভার এসেছে। এখন আমি এখান থেকে হাফ কাপের মতো সেমাইয়ের মিশ্রণ একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। এই সেমাইগুলো আমি পরবর্তীতে ব্যবহার করব। আর প্যানে যে বাকি সেমাইটা রয়েছে এর মধ্যে আমি হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ অ্যাড করে দিচ্ছি। আর এই দুধেই আমি এই সেমাইটাকে রান্না করে নিব।
চুলার আঁচটা এই পর্যায়ে লো থেকে কিছুটা বাড়িয়ে এই সেমাইগুলোকে অনবরত নেড়েচেড়ে রান্না করতে হবে। আর দেখতেই পাচ্ছেন আমার সেমাইটা কিন্তু দলা পেকে যায়নি। এর ধারায় বোঝা যায় যে সেমাইটা খুব ভালোভাবে ভাজা হয়েছে। আপনার সেমাইগুলো যদি খুব ভালোভাবে ভাজা না হয় তাহলে এই পর্যায়ে সেমাইগুলো দলা পেকে যাবে। আর যখন দুধটা শুকিয়ে সেমাইটা এরকম মাখা মাখা হয়ে আসবে সেই পর্যায়ে আগে থেকে ভেজে রাখা বাদাম কিশমিশগুলো এখানে অ্যাড করে দিতে হবে। তারপর সব কিছুকে একসাথে মিশিয়ে নেড়েচেড়ে রান্না করে নিতে হবে। যখন দেখবেন সেমাইয়ের কনসিস্টেন্সিটা ঠিক এরকম হয়েছে, অর্থাৎ আঠালো আঠালো হয়েছে, তখন এটাকে নামিয়ে নেবেন। এর থেকে আর বেশি ভাজার দরকার নেই, কারণ যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন এমনিতেই এটা কিছুটা ঝুরঝুরে হয়ে যাবে। এখন আমি দুধের কাস্টার্ডটা তৈরি করে নিব। এর জন্য আমি একটা প্যানে আধা লিটার দুধ নিয়ে নিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি মিষ্টি করার জন্য 1/4 কাপ পরিমাণ কনডেন্স মিল্ক। আপনারা চাইলে এখানে কনডেন্স মিল্কের পরিবর্তে সমপরিমাণ চিনিও দিতে পারেন। আর মিষ্টির পরিমাণটা অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। সাথে আরও দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার। আমি এখানে ভ্যানিলা ফ্লেভারের কাস্টার্ড পাউডারটা ব্যবহার করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ফ্লেভারের কাস্টার্ড পাউডার এখানে ব্যবহার করতে পারেন। আর আমি এখনও কিন্তু চুলাটা জ্বালিয়ে নিইনি, চুলা বন্ধ আছে। সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি চুলাটা জ্বালিয়ে নিব। ব্যাস, সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশে গিয়েছে, কাস্টার্ড পাউডারের কোনো দলা পেকে নেই। এখন আমি চুলাটা জ্বালিয়ে মিডিয়াম আঁচে এটাকে রান্না করে নিব। আর অবশ্য এটাকে অনবরত নেড়েচেড়ে রান্না করতে হবে, তা না হলে কিন্তু নিচ থেকে তলানিতে লেগে যাবে। এটাকে খুব বেশি সময় ধরে জাল করতে হবে না, 2-3 মিনিটের মধ্যেই দেখবেন মিশ্রণটা বেশ ঘন হতে শুরু করেছে। তখন চুলার আঁচটা মিডিয়াম থেকে একদম লো করে দিবেন। তারপর অনবরত নেড়ে ছেড়ে আপনার পছন্দ মতো ঘনত্বের করে কাস্টার্ডটা তৈরি করে নেবেন। তবে এটাকে খুব বেশি ঘন না করাই ভালো, এরকম রানি থাকা অবস্থায় এটাকে নামিয়ে নিতে হবে, কারণ এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও কিছুটা ঘন হয়ে যাবে। আর আমি সবশেষে কাস্টার্ডের মিশ্রণের মধ্যে একটা শাহি ফ্লেভার আনার জন্য এখানে একটা চামচের মতো কেওড়া জল অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এবার সব কিছুকে আবারও ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এখন আমি এই কাস্টার্ডের মিশ্রণটাকে নামিয়ে নিব। এখন সেমাই আর কাস্টার্ড মিলিয়ে নেওয়ার পালা। এর জন্য আমি একটা সার্ভিং ডিশে আগে থেকে রান্না করে রাখা সেমাইটা প্রথমে দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো সেমাই দিয়ে আমি স্প্যাচুলার সাহায্যে চেপে চেপে এটাকে সেট করে নিচ্ছি। খুব ভালোভাবে সেমাইটাকে সেট করে নেওয়ার পর আমি আগে থেকে বানিয়ে রাখা কাস্টার্ডের মিশ্রণটা এখানে দিয়ে দিচ্ছি। কাস্টার্ডের মিশ্রণটা দেওয়ার পর আমি আবারও আগে থেকে রান্না করে রাখা সেমাইয়ের একটা লেয়ার এর উপর দিয়ে দিব। আর এই পর্যায়ে কাস্টার্ডের মিশ্রণটা কিন্তু গরম আছে, এরকম গরম থাকা অবস্থায় কাস্টার্ডের মিশ্রণটা আপনাদেরকে দিতে হবে। এরপর আমি আগে থেকে রান্না করে রাখা সেমাইয়ের একটা লেয়ার এর উপর আবারও দিয়ে দিব। আর চেষ্টা করবেন হাত দিয়ে অথবা স্প্যাচুলা দিয়ে এটাকে সমানভাবে ছড়িয়ে দিতে, তাহলে এটা দেখতে বেশি সুন্দর লাগবে।
আর এই লেয়ারটা খুব ভালোভাবে সমান করে দেওয়ার পর আমি উপর দিয়ে আবারও কাস্টার্ডের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। আর আজকে আমি এই সেমাইয়ের কাস্টার্ডটা পরিবেশন করব কাস্টার্ডের মিশ্রণটা উপরে রেখে। আপনারা চাইলে এখানে সেমাইয়ের মিশ্রণটা উপরে রাখতে পারেন, তাতেও কিন্তু কোনো সমস্যা নেই। আর সবশেষে আমি সাজিয়ে দেওয়ার জন্য উপরে কিছুটা সেমাই এরকম ছিটিয়ে দিব। তারপর আরও দিয়ে দিব কিছুটা পেস্তা বাদাম কুচি। এতে করে সেমাইটা দেখতে অনেক সুন্দর লাগবে। আর এটাকে 1 ঘন্টার জন্য ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে তারপর আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। আসলে সেমাইটা আপনি একদিন আগে থেকে তৈরি করে রেখে পরের দিন যদি সার্ভ করেন তাহলে এটা খেতে বেশি ভালো লাগে। তবে আমার হাতে সময় একদমই কম ছিল, তাই আমি আপনাদেরকে 1 ঘন্টা পর এটা পরিবেশন করে দেখাচ্ছি। আর দেখতেই পাচ্ছেন সেই জন্য এটা অনেক বেশি নরম আছে। এটা যখন আপনি একদিন নর্মাল ফ্রিজে রেখে দিবেন, এর পরের দিন কিন্তু এটা অনেকটা শক্ত হয়ে সেট হয়ে যাবে। তবে আপনি সাথে সাথে খান অথবা একদিন পরে খান, যখনই খান না কেন এর টেস্টের মধ্যে কিন্তু কোনো হেরফের হবে না। এই সেমাইয়ের কাস্টার্ড অথবা Nawabi Semai যাই বলেন না কেন, এর এক চামচ যদি আপনি মুখে দেন আপনার মন প্রাণ কলেজা সব জুড়িয়ে যাবে। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।